আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার সৌন্দর্য এক অসাধারণ চিত্রকল্প, যেখানে প্রকৃতির নানা রং আর রূপ যেন মন ভরিয়ে দেয়। গরু ও লাঙ্গল কাঁধে কৃষক যখন মাঠের দিকে যায়, তখন মনে হয় যেন গ্রামের প্রাণশক্তি এগিয়ে চলেছে। কৃষকের পরিশ্রম আর প্রকৃতির মেলবন্ধনে গ্রাম বাংলার রূপ আরও মনোরম হয়ে ওঠে। শীতের সকালে খেজুর গাছ থেকে গাছের রস সংগ্রহের দৃশ্য অসাধারণ। সুমিষ্ট এই রস দিয়ে তৈরি গুড় অসাধারণ পুষ্টিগুণ সমৃদ্ধ। সকালের রস জাল দিয়ে লাল গুড় তৈরি করার দৃশ্য মনোলোভা। বরই কুল এবং কলার মোচার রং ও সৌন্দর্য গ্রাম বাংলার প্রকৃতিকে আরও আকর্ষণীয় করে তোলে। কলার মোচা দেখতে যেমন সুন্দর, তেমনি এর অনেক পুষ্টিগুণও রয়েছে। আর বরই কুলগুলো যখন পাকে, তখন তাদের রং দেখে লোভ সামলানোই দায়ী। শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে দূরে এই গ্রামগুলোতে প্রকৃতির নীরবতা আর শান্তিময় পরিবেশ মনকে প্রশান্তি এনে দেয়। ধানের চারা রোপণ শুধু রোপণই নয়, এটি একটি শান্তির বীজ বপনও বটে। ধান রোপণের সময় কৃষকরা দলবদ্ধভাবে কাজ করেন। সবুজ ধানের চারা রোপণ করার সময় তাদের মধ্যে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। ধান রোপণের এই প্রক্রিয়াটি অনেক পরিশ্রম সাপেক্ষ এবং সময় সাপেক্ষ বটে, তবে এটি আমাদের খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সকালবেলায় পুকুরের শান্ত জলে জেলেদের জাল ফেলা দেখে মনে হয় যেন কোনো শিল্পী তুলিতে ছবি আঁকছেন। জেলেরা তাদের দক্ষ হাতে জাল টেনে তোলে আর সেই জালে রূপালী মাছগুলি ঝিলিক মারে। এইভাবে জাল দিয়ে মাছ ধরা এক চমৎকার অভিজ্ঞতা। এটি কেবল মাছ ধরার একটি পদ্ধতি নয়, এটি একটি ঐতিহ্য এবং বাংলার সংস্কৃতিও বটে।
বসন্তের আগমনে প্রকৃতির এক অনন্য রূপ ফুটে ওঠে আমের মুকুল আর সজনা ফুলের সৌন্দর্যে। এই ঋতুতেই আম গাছ তার শাখা প্রশাখায় ছড়িয়ে দেয় হলুদাভ সোনালী মুকুলের মাদকতা। অন্যদিকে সজনা গাছও বসন্তের শুরুতে তার অনিন্দ্য সুন্দর ফুলে সেজে ওঠে। সাদা রঙের ছোট ছোট ফুলগুলো যেন শুভ্রতার এক অপূর্ব মেলার আয়োজন করে গাছের ডালে ডালে। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।